বন্ধুরা, আজকে আমি একটি বিকালে নাস্তা করার জন্য একটি পেঁয়াজু তৈরি করে নিলাম। ডালটাকে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি রসুন বাটা দিয়ে দিলাম, লবণ দিব, পরিমাণ মতো লবণ দিব। পেঁয়াজ কলি দিয়ে আমি আজকে এই পেঁয়াজুটা তৈরি করব। হলো কিছুটা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি লবণ দিই না, কাঁচামরিচ কেটে রেখেছিলাম, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এই যে দেখো পেঁয়াজকলি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, এগুলাকে আমি এখন দিয়ে দেব। এই রকমের করে তোমরা পেঁয়াজুটা তৈরি করে খেয়ে দেখবা বন্ধুরা কত মুসমুসে এবং মজাদার হয়। বেসন দিব সাথে আমি, দেখান কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। পেঁয়াজগুলা কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচি সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ কলিগুলো সবগুলো দিয়ে দিলাম সুন্দর করে। এখন আমি বেসন দিয়ে দিব, কিছুটা বেসন দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে কষলে কষলে আমি এটাকে মেখে নেব। পেঁয়াজুটা বানানোর জন্যে ডালটা আমি মেখে নেব সুন্দর করে। তাহলে তোমরা দেখতে থাকো আজকে বিকালের আমার এই নাস্তার পেঁয়াজুর রেসিপিটা। আসলে সত্যি বন্ধুরা খুবই মজাদার এই পেঁয়াজুটা, মুসমুসে খেতে খুবই মজা হয়, টেস্ট হয়। চা দিয়ে খাবার জন্যে এটা উপযুক্ত একটা নাস্তা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটা আমার দেখো না কেন অবশ্যই একটা লাইক দিবে। আর তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যদি কেউ দেখে থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। মাখা হয়ে গেছে আমার, দেখো কত সুন্দর দেখতে, কত লোভনীয়, খেতেও ঠিক সেই রকমেরই মজা, সুস্বাদু। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি, সেখানে আমি এখন পেঁয়াজগুলা দিয়ে দেব। দেখো এভাবে আমি সুন্দর করে পেঁয়াজগুলা সবগুলা দিয়ে দেব। তারপর আমি এটা ভেজে নেব সুন্দর করে মচমচে করে। তোমরা বন্ধুরা এভাবে বানিয়ে খাবে বিকাল হইলে কিংবা যে সময় মনে চায় খেতে পারো, মেহমান আসলেও দিতে পারো। আবার আমি এই যে করলাম এটা সবগুলো আমি করব না, কিছুটা রেখে দিয়েছি ফ্রিজে, আবার অন্য সময় করে খাবো। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা।
তোমরা যেখানেই থাকো না বন্ধুরা, ভালো থাকো, আল্লাহর কাছে দোয়া করি তোমাদের জন্য। এখন আমি কাঁটা চামচ দিয়ে সুন্দর করে এগুলোকে উল্টি উল্টি দিব। দেখতে কত সুন্দর লোভনীয়, খেতেও ঠিক সেই রকমেরই দুর্দান্ত আমার এই পেঁয়াজুটা। সবগুলো এভাবে আমি উল্টিয়ে দেব। দেখো বন্ধুরা, প্রায় ভাজা হয়ে আসছে। আমি আরেকটু ভাজবো মুচমুচে করার জন্যে। আমার শরীরটা ভালো না বন্ধুরা, আমি কথা বলতে পারতাছি না, তাও আমি জোর করে কথা বলতেছি, সেই জন্য আমি দুঃখিত। আমার জন্য তোমরা দোয়া করিও, আমি জানি আমার শরীরটা জানি ভালো হয়ে যায়। বন্ধুরা, তোমরা সময় করে আমাদের ভিডিওগুলো দেখবা, আমরা অনেক কষ্ট করে একটা ভিডিও করি, তোমরা এগুলো একটু সময় করে আমাদের ভিডিওগুলো প্লিজ একটু দেখবা তোমরা, আর লাইক দিবা আর সাবস্ক্রাইব করে দিবা। দেখো বন্ধুরা, প্রায় হয়ে আসছে আমার পেঁয়াজুটা। এখন আমি তুলে ফেলবো। তাহলে দেখো বন্ধুরা, আমার এই পেঁয়াজুর আসল রূপ দেখো, তোমাদের কাছে কেমন লাগে, কত সুন্দর লোভনীয় হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।